আসসালামু আলাইকুম। Seed মাইনিং প্রজেক্টের মাইনিংটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনি যদি টেলিগ্রাম থেকে Seed মাইনিং প্রজেক্টটাকে ওপেন করেন, ওপেন করলে কিন্তু আপনারা এখানে বেশ কিছু নতুন অপশনকে দেখতে পারবেন এবং সেই সাথে কিন্তু উপরের দিকে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে airdrop incoming, get ready to claim. অর্থাৎ এই প্রজেক্ট থেকে আমাদেরকে কবে টোকেন দেওয়া হবে এবং আমরা টোকেনগুলোকে কিভাবে withdraw করব সেটা কিন্তু কেউ জানি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই জানিয়ে দিব। আপনি যদি Seed প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। অলরাইট, প্রথমে আপনি টেলিগ্রাম থেকে Seed মাইনিং প্রজেক্টটাকে ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা অনেকেই কিন্তু মনে করতেছেন আপনাদের Seed অ্যাকাউন্টে যেই কয়েনগুলোকে আপনি আর্নিং করেছেন এই কয়েনগুলোকে কিন্তু টোকেনে কনভার্ট করে দেওয়া হবে, কিন্তু এমনটা হবে না। আমরা যে Seed কয়েনগুলোকে আর্নিং করেছি এই কয়েনগুলো থেকে কিন্তু আমাদেরকে তারা অল্প কিছু পরিমাণে টোকেন দিবে। ওই টোকেনগুলোকে কিন্তু আমরা বিক্রি করার মাধ্যমে টাকা পেয়ে যাব। কেননা Seed মাইনিং প্রজেক্টের সাপ্লাইটা কিন্তু অনেকটাই কম। আমরা যেই কয়েনগুলোকে আর্নিং করেছি তত টোকেনই যদি আমরা পাই তাহলে কিন্তু তাদের সাপ্লাইটা আরও বেশি থাকার কথা ছিল। যেহেতু তাদের সাপ্লাই কম, তার জন্য কিন্তু আমরা এই কয়েনগুলোর থেকে কিন্তু অল্প কিছু পরিমাণে টোকেন পাবো, ওই টোকেনগুলোই কিন্তু বিক্রি করতে পারবো। এখন কথা হচ্ছে Seed মাইনিং প্রজেক্ট থেকে আমাদেরকে কবে টোকেন দিবে এবং আমরা কিভাবে টোকেনগুলোকে withdraw করব। প্রথমে আপনাদেরকে withdraw নিয়মটাকে দেখিয়ে দিচ্ছি এবং তারপর কবে টোকেন দিবে সেটা জানিয়ে দিব। আপনি কি করবেন, এইখান থেকে এয়ারড্রপ অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আপনি এইখান থেকে এয়ারড্রপ অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানে কিন্তু আপনি দেখতে পারবেন ক্লেম টু ওয়ালেট নামে একটি অপশন আছে এবং এখানে কিন্তু এক্সচেঞ্জারের অপশন আছে। আপনারা কিন্তু ওয়ালেটের মাধ্যমে এবং এক্সচেঞ্জারের মাধ্যমে টোকেনগুলোকে withdraw করতে পারবেন। যদি সরাসরি এক্সচেঞ্জারের লিস্ট চলে আসে, অর্থাৎ আমরা যদি সরাসরি এক্সচেঞ্জারের মাধ্যমে Seed টোকেনগুলোকে withdraw করার সুযোগ পাই, তাহলে কিন্তু আমরা সবাই যেই এক্সচেঞ্জারের লিস্টিং হবে ওই এক্সচেঞ্জারের মাধ্যমে টোকেনগুলোকে withdraw করব। যদি আমরা এক্সচেঞ্জারের মাধ্যমে withdraw করি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কোনো প্রকার গ্যাস ফি দিতে হবে না। তবে আপনি যদি Seed কয়েনগুলোকে অর্থাৎ Seed টোকেনগুলোকে যদি ওয়ালেটের মাধ্যমে withdraw করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সুই কয়েন দিয়ে গ্যাস ফি দিতে হবে এবং গ্যাস ফি দেওয়ার পর কিন্তু আপনি টোকেনগুলোকে এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে পারবেন এবং টোকেনগুলোকে বিক্রি করতে পারবেন। যেমনটা মিমিফাই মাইনিং প্রজেক্টের ক্ষেত্রে হয়েছিল, ওইভাবে কিন্তু আপনাদেরকে টোকেনগুলোকে বিক্রি করতে হবে। Seed মাইনিং প্রজেক্টটা যদি কোনো এক্সচেঞ্জারে লিস্টিং হয় এবং আমরা যদি টোকেনগুলোকে এক্সচেঞ্জারের মাধ্যমে withdraw করার সুযোগ পাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন সকল প্রকার আপডেট পাওয়ার জন্য। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে Seed মাইনিং প্রজেক্ট থেকে আমাদেরকে কোন কাজের উপর নির্ভর করে টোকেন দেওয়া হবে। আপনি যদি এখান থেকে পয়েন্টস অপশনের উপরে ক্লিক করেন, ক্লিক করার পর কিন্তু আপনারা এইখানে বেশ কয়েকটা কাজকে দেখতে পারবেন। এই কাজগুলোর উপর নির্ভর করে কিন্তু আমাদেরকে Seed Token দেওয়া হবে। আপনি এই কাজগুলো যত বেশি পরিমাণে করবেন তত বেশি পরিমাণে কিন্তু আপনি টোকেন পাবেন। আমরা সবাই যেহেতু এই প্রজেক্টগুলোতে কাজ করি বেশি পরিমাণে ইনকাম করার জন্য, তার জন্য কিন্তু আপনারা সবাই এই কাজগুলোকে বেশি পরিমাণে করবেন। এইখানে আরেকটি কথা হচ্ছে, আপনি যদি Seed মাইনিং প্রজেক্টের এয়ারড্রপে এলিজিবল হতে চান, অর্থাৎ এই প্রজেক্ট থেকে যদি আপনি টাকা পেতে চান, তাহলে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নামের সাথে Seed মাইনিং প্রজেক্টের যেই পাতার ইমোজিটা, এটা কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নামের সাথে সেট করতে হবে। আপনি অবশ্যই এই ইমোজিটাকে সেট করবেন, তাহলে কিন্তু আপনি এই প্রজেক্ট থেকে টাকা পাবেন। এখন কথা হচ্ছে Seed মাইনিং প্রজেক্ট থেকে আমরা কবে টোকেন পাবো এবং কবে আমরা টোকেনগুলোকে withdraw করতে পারবো, এই সম্পর্কে কিন্তু আমরা এখনও কোনো প্রকার আপডেট পাইনি। তবে যখন আপডেট পাবো তখন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেই সাথে কিন্তু আমরা ভিডিও করেও আপনাদেরকে জানিয়ে দিব। এখনও যেহেতু আমরা আপডেট পাইনি, তার জন্য কিন্তু আপনাদেরকে এই বিষয়ে কোনো তথ্যই দিতে পারছি না। আশা করি বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।